ত্রিপুরার সিপাহীজলা জেলায় বন্ধ নেই যান দুর্ঘটনা। মঙ্গলবার সকালে আবারও সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে হালকা বৃষ্টিতে TR 01 BG 0763 নম্বরের একটি মারুতি সুইফট গাড়ি ও TR 03 64340 নম্বরের ব্যাটারি চালিত একটি অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত ব্যাটারি চালিত অটো গাড়ির চালক সহ অপর এক যুবক। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মারুতি গাড়ির চালক। বিকট শব্দ পেয়ে স্থানীয় এলাকাবাসীরা ঘটনাস্থলে ছুটে এসে আতঙ্কগ্রস্ত হয়ে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত ব্যাটারি চালিত অটো গাড়ি চালক তপন সরকার, বাড়ি গোমতী জেলা উদয়পুর জেল রোড এলাকায় এবং অপর আহত যুবক কমল দেবনাথকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। উল্লেখ্য, প্রতিনিয়ত সিপাহীজলা নৌকাঘাট থেকে শুরু করে চড়িলাম পরিমল চৌমুহনী পর্যন্ত প্রতিনিয়ত ঘটে যাচ্ছে ভয়াবহ যান দুর্ঘটনা। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ ছুটে গিয়ে ঘাতক মারুতি গাড়ির চালককে গ্রেপ্তার করার জন্য তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।